আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গেল বছরের পাঁচ আগস্ট আওয়ামীলীগ সরকারের পতনের পর থেকে নীরব ছিলেন দলটির সাধারণ সম্পাদক ও সাবেক সেতু ও সড়ক মন্ত্রী ওবায়দুল কাদের। তিনি কোথায় আছেন এ নিয়ে ছিল ধূম্রজাল। তিনি দেশে আছেন না বিদেশে গেছেন কিংবা তার অবস্থান কি, এ নিয়ে নানা প্রশ্ন ছিল। সেই প্রশ্নের উত্তর তিনি দিলেন সম্প্রতি। গত দুদিন ধরেই বেশ সরব হয়েছেন ওবায়দুল কাদের। প্রথমে বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজটি রয়েছে সেখানে তিনি সাধারণ সম্পাদক হিসেবে একটি বিবৃতি দিয়েছেন, যে বিবৃতিতে তিনি দাবি করেছেন যে শেখ হাসিনা আবার দেশে ফিরে দেশের হাল ধরবেন। বিবৃতির রেশ কাটতে না কাটতেই ওবায়দুল কাদেরের একটি অডিও সাক্ষাৎকার ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই সাক্ষাৎকারটি নিয়েছেন ভারতের সংবাদ মাধ্যম দ্য ওয়ালের নির্বাহী সম্পাদক অমল সরকার। এই সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন যে ওবায়দুল কাদের এখন ভারতে রয়েছেন। নানা প্রসঙ্গে তিনি কথা বলেছেন। গত বছরের পাঁচ আগস্টের পর তিনি কিভাবে দেশ ছাড়লেন, এমনকি যে পাঁচই আগস্ট যে দিন, ওই দিনটিতে তিনি কোথায় ছিলেন, কিভাবে লুকিয়েছিলেন সেটির বর্ণনা দিয়েছেন। এমনকি নিজের যে বিভিন্ন সময়ের বক্তব্য বিবৃতিরও সাফাই গাওয়ার চেষ্টা করেছেন, দায় চাপিয়েছেন দলের সভানেত্রী শেখ হাসিনার উপর। বলার চেষ্টা করেছেন উনি যা করেছেন নেত্রীর নির্দেশেই করেছেন। অনুতপ্ত হওয়ার প্রসঙ্গ যখন আসলো তখন তিনি বললেন যে অনুতপ্ত যদি তাকে হতেই হয় তাহলে দেশে গিয়ে হবেন, আর যদি দলের কোনো ভুল থাকে সেটি নেত্রী জনগণের সামনে উত্থাপন করবেন বা ক্ষমা চাইবেন। তারপরও তিনি তার দায় স্বীকার করতে রাজি নন। পাশাপাশি তিনি এও বলেছেন যে জুলাই_আগস্ট_গণঅভ্যুত্থানের সময় ছাত্রলীগকে ছাত্রদের উপর যে চড়াও হওয়ার জন্য যে নির্দেশনা উনি দিয়েছিলেন এটি নাকি উনি দেননি। যারা এটি প্রচার করেছে তারা ভিডিও কাটসাট করে প্রচার করেছে, অথচ আমরা কিন্তু স্পষ্টই তখন শুনেছিলাম যে উনি বলেছিলেন যে এই আন্দোলনকারীদের দমনের জন্য ছাত্রলীগই যথেষ্ট, এবং তারপরে কিন্তু আমরা দেখেছি ছাত্রলীগ আন্দোলনকারীদের উপর কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল, কিভাবে রক্তাক্ত করেছে শিক্ষার্থীদের। যাই হোক, সে ভিন্ন প্রসঙ্গ। এই মুহূর্তে আমি একটু আপনাদেরকে বলতে চাচ্ছি যে উনি ওনার সাক্ষাৎকারে যে বিষয়গুলো বর্ণনা করেছেন সেই সেই বিষয়টি এতদিন তিনি কেন নীরব ছিলেন সেটিও ওই সাক্ষাৎকারে বলার তিনি চেষ্টা করেছেন। এমনকি তিনি বলেছেন যে তিনি অসুস্থ ছিলেন, যে কারণে তিনি সরব হতে পারেননি। নেত্রী অর্থাৎ শেখ হাসিনা তার খবর নিয়েছেন সময়ে সময়ে, এটিও তিনি ওই সেই সাক্ষাৎকারে উল্লেখ করেছেন। সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টি হলো সেটি হচ্ছে পাঁচই আগস্ট ওই দিন আসলে ওবায়দুল কাদের কোথায় ছিলেন সেটি তিনি বর্ণনা করেছেন। বলেছেন যে দীর্ঘ পাঁচ ঘন্টা বাথরুমে উনি আটকে ছিলেন সংসদ ভবন এলাকায়, তার নিজের বাসা ছেড়ে অন্য আরেকটি বাসায় আশ্রয় নিয়েছিলেন যেন যে বিক্ষুব্ধ ছাত্র জনতা আছে তাদের কাছ থেকে উনি বাঁচতে পারেন। কিন্তু শেষ পর্যন্ত তা আর হয়নি। ওই বাসাটিতেও ছাত্র জনতা হামলা করে এবং তাদেরকে শেষ পর্যন্ত তারা যে বাথরুমে লুকিয়েছিলেন সেখানে তাদেরকে তাদের অবস্থা নিশ্চিত হয় এবং তাদের বাথরুমে ঢুকে পড়েন বলে তিনি বলেছেন। তারপরের বিষয়টি বেশ নাটকীয়। উনি বলেন যে তার স্ত্রী তাকে বারবার অনুরোধ করছিল ছাত্রদেরকে থামানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত বিক্ষুব্ধরা তার বাথরুমে ঢুকে পড়ে, কিন্তু কাদেরকে দেখে তাদের আচরণ নাকি পাল্টে যায়। তিনি বলেন যে তো ওই সময় আন্দোলনকারীরা তাকে বলে যে নেত্রী চলে গেলেন, আপনি যাননি কেন? এরপর সেলফি তুলতে শুরু করে। কয়েকজন আবার বলছিল যে আমাকে সেনাবাহিনীর হাতে তুলে দিতে হবে, কেউ বলছিল জনতার হাতে, কিন্তু শেষ পর্যন্ত তারা আমাকে একটি মাস্ক আর ব্যাচ পরিয়ে সেখান থেকে নিরাপদে বের করে একটি ইজি বাইকে তুলে আমাকে আমার স্ত্রীকে নিরাপদ স্থানে নিয়ে যায়। মানে উনি আবার এটিও বলার চেষ্টা করেছেন ওনার সাক্ষাৎকারে যে ওনাকে ছাত্র জনতা চেনে, তারা তার সাথে ছবি তুলছিল, সেলফি তুলছিল, পরে তাদেরকে যে ইজি বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল তাকে এবং তার স্ত্রীকে, সেখানে ছাত্ররা বলছিল বারবার যে চাচা চাচি অসুস্থ, তাদেরকে জরুরি হাসপাতালে নিতে হবে, এই বলে তাদেরকে কিন্তু এই বিক্ষুব্ধ ছাত্র জনতার চোখে ধুলো দিয়ে একদল ছাত্র জনতা তাদের তাকে নিরাপদ স্থানে নিয়ে গেছে। উনি অলৌকিক রকমের ভাগ্যের জয় হিসেবে উল্লেখ করেছেন। এরপরে তিন মাস তিনি কিন্তু বাংলাদেশেই ছিলেন, চেষ্টা করছিলেন যে শ্রমিক ও কর্মচারীদের যে অসন্তোষ শুরু হয়েছিল পাঁচই আগস্টের পরে, বিভিন্ন জায়গায় গার্মেন্টস যারা কর্মী আছেন, পোশাক কর্মী আছেন, তাদের আন্দোলন এমনকি তাদের বিক্ষোভকে উনি কাজে লাগাতে চাচ্ছিলেন, মানে কিছু করা যায় কিনা উনি ভাবছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দেখছিলেন যে একে একে সবাই গ্রেপ্তার হচ্ছেন তার সহকর্মীরা, যে কারণে তিনি ভয়ে কিন্তু দেশ ছেড়েছেন, কারণ তার বিরুদ্ধে অনেক অনেক মামলা ছিল। ওবায়দুল_কাদের দাবি করেন যে আন্দোলনের সময় যুবলীগ ছাত্রলীগের মাঠে নামানোর নির্দেশ তিনি দেননি, বরং পরিস্থিতির চাপেই দলের সাধারণ সম্পাদক হিসেবে তার ভূমিকা নিতে হয়েছিল, যেটি আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম। তারপর তিনি বলেন যে গণভবন, সেতু ভবন, বিটিভি ভবন, এমনকি আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে হামলা হচ্ছিল, এই পরিস্থিতিতে নিজের দায়িত্ব পালনের চেষ্টা করেছেন মাত্র। বলেন, আমার জায়গায় অন্য কেউ থাকলেও একই কাজ করত। কাদের স্বীকার করেন যে এই অভ্যুত্থানে আকস্মিক এবং গোয়েন্দা ব্যর্থতা ছিল। ঘটনার শুরুটা কোটা আন্দোলন দিয়ে শেষ দিয়ে হলেও শেষটা হয়েছে এক দফা দাবিতে। এটা অনেকটা বিস্ফোরণের মতো ঘটেছে বলে তিনি মন্তব্য করেছেন। নিজের ভুলের প্রশ্ন করা হলে ওবায়দুল কাদের বলেন, নেত্রী যেভাবে নির্দেশ দিয়েছেন আমি সেভাবেই কাজ করেছি, ভুল ত্রুটি থাকতে পারে, তবে আমি কখনো চাঁদাবাজি বা কমিশন খাইনি, পদ দেওয়ার বিনিময়ে কাউকে টাকা দিতে হয়নি। আচ্ছা, তিনি আরও কি বলেছেন? উনি আরও বলেছেন যে নির্বাচন ও মানবাধিকার নিয়ে অনেক অভিযোগ রয়েছে, সব সত্য নয়, তবে আমরা যা করেছি তা উন্নয়ন স্বার্থে করেছি। দীর্ঘদিন নীরব থাকার কারণ প্রসঙ্গে যেটি আমি বললাম যে তিনি বলেছেন যে তিনি স্বাস্থ্যগত কারণে নীরব ছিলেন। দলের ভিতর বিরোধ ও প্রতিযোগিতা নিয়ে প্রশ্ন করেন তিনি বলেন যে তিনি তিনবারের সাধারণ সম্পাদক, তার বিরুদ্ধে দলে অবস্থান কারো কেউ কেউ তাকে এটা পছন্দ নাও করতে পারে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে আওয়ামী লীগের মতো এত বড় দলে, এটি স্বাভাবিক। আর অতীতের কলকাতা প্রবাস জীবন, বঙ্গবন্ধুর হত্যার পর পালিয়ে থাকা, ওয়ান ইলেভেনের সময়কার জেল জেল জীবন নিয়েও কথা বলেন এই নেতা। তিনি বলেন যে সব এসব সময় দলের সঙ্গে ছিলেন এমনকি দায়িত্ব পালন করেছেন।
সাক্ষাৎকারের শেষ দিকে ওবায়দুল কাদের একটি কথা বলেছেন যে আমি ভুল করতে পারি কিন্তু বিশ্বাসঘাতকতা করিনি, যা করেছি নেত্রী নির্দেশেই করেছি, ভুল থাকলে সময়ই বিচার করবে। আচ্ছা, এটি হচ্ছে গিয়ে তার নিজের আত্মপক্ষের আমরা সমর্থন দেখতে পাচ্ছি। তবে তিনি আরেকটি গণমাধ্যম তার যে সাক্ষাৎকারের যে অংশটি তারা লিখিত আকারে প্রকাশ করেছে, সেখানে বলেছেন যে নিজের ন্যূনতম ভুল স্বীকারের বিষয়ে যখন তাকে বলা হয় তখন তিনি বলেন যে ভারতে বসে আমি কেন ক্ষমা প্রার্থনা করব, আমি দেশে গিয়ে করব, আমার ভুল ত্রুটি হলে সেটার জন্য আমার আমাদের নেত্রী আছেন, তিনি দেশবাসীকে বলবেন, এখান থেকে কি বলা ঠিক? এখন যেই প্রশ্নটি সামনে আসছে সেটি হচ্ছে যে এতদিন নীরব থাকার পর কেন হঠাৎ সরব হলেন ওবায়দুল কাদের, এমনকি কেন হঠাৎ আওয়ামী লীগের পেজে তার বিবৃতি সাধারণ সম্পাদক হিসেবে, আবার কেন এখন এই সাক্ষাৎকার? এটি কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই যে এখন বর্তমান যে সরকার, ইউনূস সরকার, ইউনূস ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার যে বেকায়দায় রয়েছে, এটি কিন্তু অনেকটা স্পষ্ট এবং রাজনৈতিক দলগুলোর সাথে তাদের যে মতানৈক্য তৈরি হয়েছে, এমনকি বলা যায় যে নির্বাচন নিয়ে, নির্বাচনের দিনক্ষণ নিয়ে বিএনপির সাথে যে টানাপোড়েন চলছে বর্তমান সরকারের, এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য কিন্তু বিভিন্ন পক্ষ চেষ্টা করছে। এমনকি তারই অংশ হিসেবে আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে তাদেরকে পুনরুজ্জীবিত করার জন্যেই মূলত ওবায়দুল কাদেরের এই সরব হওয়া, পাশাপাশি যে তাদের অন্যান্য যে নেতারা রয়েছেন জাহাঙ্গীর কবির নানক থেকে শুরু করে সকলের নামেই কিন্তু মানে ধাপে ধাপে বিবৃতি আমরা আওয়ামী লীগের পেজে দেখতে পাচ্ছি এবং পেজটা বেশ সক্রিয় রয়েছে। সব মিলে এই সুযোগটা কিন্তু আওয়ামী লীগ নিতে চাচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। আসলে কতটুকু তারা নিতে পারবেন সেটিও প্রশ্ন। আরেকটা বিষয় হচ্ছে যে ওবায়দুল কাদেরের ব্যক্তি গ্রহণযোগ্যতা। দেখুন, ওবায়দুল কাদেরের যে রাজনৈতিক কর্মকাণ্ড বিগত সময় সেটি কিন্তু বেশ বিতর্কিত ছিল এবং তিনি কিন্তু অনেক বিতর্কে উস্কে দিয়েছেন বিভিন্ন সময়। তার বক্তব্যের সাথে অনেক সময় দলের সভানেত্রী একমত হননি, তার সঙ্গে দেখা দেননি, যেটি আমরা শুনছিলাম যে পাঁচই আগস্টের পর তাকে যেন গণভবনে পাঁচই আগস্টের আন্দোলনের আগে যখন আন্দোলন চলছিল তখন যেন তাকে তার উপর ক্ষুব্ধ হয়েছিলেন আওয়ামী লীগের সভাপতি বা সভানেত্রী। তিনি বলেছিলেন যে ওবায়দুল কাদের যেন গণভবনে ঢুকতে না পারে, তার সামনে না আসতে পারে। তখন কিন্তু ধরেই নেওয়া হয়েছিল যে ওবায়দুল কাদের হয়তো তাকে দল থেকে, দলের সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়ে নেওয়া দেওয়া হচ্ছে। এমনকি এটি অনেকের দাবিও ছিল যে তার মতো একজন বিতর্কিত লোকের কারণেই কিন্তু আওয়ামী লীগের আজকে এই পরিণতি, যেটি কিনা নেতাকর্মীদের একটি অংশ, এমনকি অনেকেই বলার চেষ্টা করেন বা রাজনৈতিক বিশ্লেষকরাও এটি বলে থাকেন। সেই অবস্থায় ওবায়দুল কাদের আবার সামনে আসা আওয়ামী লীগের সংকটপূর্ণ ইমেজকে আর কতটা পুনরুদ্ধারের সম্ভব হবে এটি কিন্তু প্রশ্ন থেকেই যায়। যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে সরকার, তাদের এই কর্মকাণ্ড কবে আবারও সেই এই নিষেধাজ্ঞা উঠে সেটির কোনো নিশ্চয়তা নেই। কিন্তু এটি ঠিক যে দলীয় নেতাকর্মীরা নিষেধাজ্ঞা ভেদ করেই তাদের কার্যক্রম চালিয়ে যাবেন, এটা অতীতেও বাংলাদেশে হয়েছে। যে সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার চেষ্টা করা হয়েছে তারা কিন্তু তাদের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত ছিলেন না। এইভাবে আত্মগোপনের থেকে বিভিন্ন জায়গায় থেকে কিন্তু উড়ো বিজ্ঞপ্তি কিংবা উড়ো সাক্ষাৎকার, উড়ো ভিডিও ক্লিপ এগুলো আমরা দেখেছি বিভিন্ন সময়। এখন ওবায়দুল কাদেরের এই সক্রিয়তা নিঃসন্দেহে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা পুনর্জীবনের কাজ করবে কিংবা নতুন করে উদ্যম, বা তারা বুঝবে যে তাদের নেতৃবৃন্দ হারিয়ে যায়নি। আবার বিপরীতে হতে পারে যে ওবায়দুল কাদেরের মতো একজন বিতর্কিত এবং তাকে যখন সামনে আনা হচ্ছে তখন এটি কিন্তু বিরূপ প্রতিক্রিয়াও সৃষ্টি হতে পারে। কারণ আপনারা জানেন যে, যেটি আমি একটু আগে বললাম যে অনেকেই মনে করছেন যে ওবায়দুল কাদেরের অদূরদর্শী বক্তব্য সেই আন্দোলনকে উস্কে দিয়েছিল, যেটি তিনি ছাত্রলীগকে আন্দোলনকারীদের উপর লেলিয়ে দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। তবে ওবায়দুল কাদেরের এই সক্রিয়তা কিংবা এই সরব উপস্থিতি কি আরও কন্টিনিউ করে কিনা বা এর ধারাবাহিকতা কতটুকু সেটি আমরা দেখব। আওয়ামী লীগ নিঃসন্দেহে একটি বড় দল, চাইলেই তাদেরকে কার্যক্রম নিষিদ্ধ করে দিয়ে তাদেরকে দূরে সরানো যাবে না। আবার এটিও ঠিক, ছাত্র জনতার উপর নির্বিচারে যে নির্যাতন করা হয়েছে সেটির বিচারও কিন্তু জনগণ দাবি করে। এখন সেই জায়গা থেকে আওয়ামী লীগ কি ক্ষমা প্রার্থনা করে আবার জনগণের মাঝে ফিরে আসে কিনা, নাকি তারা ভিন্ন কোনো রাস্তা চিন্তা করছে, সেটি সময় বলে দিবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।